আমরা এখন এসেছি কৌশানী গ্রামীণ হাটে। এখানে রয়েছে কৌশানীর বিখ্যাত শল ফ্যাক্টরি। এখানে যেমন শল বিক্রি করার জন্য আউটলেট আছে, তেমনই এর পিছনে রয়েছে প্রোডাকশন ইউনিট। শলের সাথে আপনি অ্যাপ্রিকট অয়েল, জোজোবা অয়েল, আরও বিভিন্ন ধরনের আচার, সোয়েটার, মাফলার, জ্যাকেট এবং উলের তৈরি বিভিন্ন ধরনের দ্রব্য দেখতে পাবেন। এই হাটটি দেখে আমরা গেলাম পিছনের প্রোডাকশন ইউনিটটি দেখতে। এখানে বিভিন্ন পরম্পরাগত এবং আধুনিক যন্ত্রপাতির সমন্বয়ে এক সুন্দর কার্যশালা চলছে, যাতে সুন্দর সুন্দর শাল এবং উলের জিনিস তৈরি হচ্ছে।
এখানে যারা কাজ করছেন বেশিরভাগই এখানকার লোকাল লোকজন। এই শল কারখানা এখানকার অর্থনীতির পক্ষে এক উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে। এই শল কারখানা দেখে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য বৈজনাথ মহাদেবের মন্দির।
এদিকে এগুলো তুলেছো এদিকে?
হুম।
এটি বাগেশ্বর জেলার গোমতী নদীর তীরে অবস্থিত।
আমি তো এদিকে যাইনি।
বৈজনাথ মন্দির কমপ্লেক্সটি আঠেরোটি হিন্দু মন্দিরের সমন্বয়ে গঠিত।
এই মন্দিরের প্রধান দেবতা মহাদেব বৈদ্যনাথ।
এই মন্দিরটি কেমন হেলে আছে দেখুন, একদিকে একদিকে হেলে আছে দেখুন, নিচ থেকে ভালো বুঝতে পারবেন।
তার সাথে সাথে পার্বতী, নিত্য গণপতি, কার্তিক নরসিমা, ব্রহ্মা, মহিষাসুর মর্দিনী, সপ্তনর্তকী, সূর্য, গরুড় এবং কুবের প্রভৃতি দেবতার মন্দির এখানে রয়েছে।
কতটা বুঝতে পারছি আমি জানি না, কিন্তু মন্দিরটা একদিকে মানে ডান দিকে হেলে আছে।
প্রধানত নগর শৈলীতে এই মন্দিরগুলি গঠিত হয়েছে।
ছোট মন্দির, এটার মধ্যে যদি কোনো বিগ্রহ নেই,
যখন কর্তুরী রাজারা যোশীমঠ থেকে কার্তিকেয়পুরে তাদের রাজধানী স্থানান্তরিত করেন, তখন তাদের সাথে সাথে শৈবদের এক বিশাল বড় দল এই জায়গাগুলোতে ছড়িয়ে পড়ে।
পাথরের একটি পাথরের উপর একটি পাথর রেখে, কোনো সিমেন্টের ব্যাপার নেই। দেখুন পাথরের জয়েন্টগুলো দেখুন, একটির পর একটি পাথর রেখে তৈরি হয়েছে।
কর্তুরী রাজারাই মোটামুটি বারোশো দুই খ্রিস্টাব্দ নাগাদ এই মন্দিরটি প্রথম তৈরি করেছিলেন। পরবর্তীকালে রোহিলাদের দ্বারা এই মন্দিরের অনেকাংশ ধ্বংস করা হয়। মন্দিরের প্রধান চূড়াটিও তারা খণ্ড করেছিল।
বাইরেই কর, ভেতরে করছি না। এটা মেন মন্দির তাই তো? এটা হচ্ছে আসল মন্দির।
এই মন্দির ঘুরতে ঘুরতে প্রাচীন ভারতীয় ঐতিহ্যের প্রতি আপনার মন শ্রদ্ধাবনত হবেই। ভারতীয় ধর্ম এবং স্থাপত্যের এই অদ্ভুত মেলবন্ধন এই দেবভূমির প্রতিটি কোণায় দৃশ্যমান। হামলাকারীদের শত সহস্র আঘাত সহ্য করেও আজও হিন্দু ধর্ম এবং হিন্দু স্থাপত্য তার বিজয় পতাকা উড়িয়ে চলেছে।
হুম, এটা হোম।
সামনেই মন্দির থেকে বেরিয়েই সামনে একটা বিশাল বড় লেক ছিল। লেকের মধ্যে প্রচুর মাছ জলের মধ্যে খেলা করছে। তা দেখে আমাদের বড় লোভ হলো যে মাছগুলোকে কিছু খাবার খেতে দিই। তো সামনেই মাছের খাবার বিক্রি হচ্ছিল। তো মেয়ের আর আমার ইচ্ছা হলো যে মাছেদেরকে একটু খাবার খাওয়াই।
বেড়াতে এসে প্লাস্টিক সবসময় ডাস্টবিনে ফেলুন, ওখান থেকে ওরা পরিষ্কার করে নিয়ে যাবে। চারদিকে দেখি লোকে এতভাবে প্লাস্টিক ছড়িয়ে রেখেছে, মানে এটা খুব খারাপ জিনিস। আমরা কোনো পাহাড়ে বেড়াতে গেলে তাকে পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমাদের, পর্যটকদের প্রধানত। এখানকার লোকাল লোকেরা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখে, কিন্তু আমরা যারা বাইরে থেকে আসি তারা কিন্তু খুব নোংরা করে রাখছি চারদিকটা। তো আমাদের কিন্তু এটা সবার দায়িত্ব। আমি আমার মেয়েকে ছোটোবেলা থেকেই শিক্ষা দিয়েছি যে পাহাড়ে যখন ঘুরতে যাবে বা যে কোনো জায়গায় ঘুরতে যাবে সেখানে কিন্তু পরিষ্কার করে রাখবে। তো ওই দেখুন, ও কিন্তু প্লাস্টিক মাছকে খাইয়েছে, তারপর সেই প্লাস্টিকগুলো এখন ডাস্টবিনে ফেলছে। ও বরাবর লজেন্স খেলে বা ও চিপস খেলেও সেই প্লাস্টিকটাও রেখে দেয় ব্যাগের মধ্যে, দিয়ে ঘুরতে গেলে সেটা সামনাসামনি কোনো ডাস্টবিন পেলে সেখানে ও ড্রপ করে।